নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, সাবেক দুইবারের সফল উপজেলা চেয়ারম্যান প্রয়াত মুস্তাক আহমেদের তেরোতম মৃত্যুবার্ষিকী যথাযথ মর্যাদায় পালন করা হয়েছে। এই উপলক্ষে এক স্মরণ সভায় আয়োজন করা হয়, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ময়মনসিংহ বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক জনাব ওয়াহাব আকন্দ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান পূর্বধলা উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব আলহাজ আবু তাহের তালুকদার। তিনি আগামী দুই হাজার ছাব্বিশ সালে একশো ষাট নেত্রকোনা পাঁচ আসনে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পূর্বধলা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও সভাপতি, বর্তমানে সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ বাবুল আলম তালুকদার। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পূর্বধলা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাবিবুর রহমান ফকির। উক্ত স্মরণ সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা। বক্তারা প্রয়াত আলহাজ মুস্তাক আহমেদের রাজনৈতিক ও সামাজিক অবদানের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন এবং তার রুহের মাগফিরাত কামনা করেন।
আমাদের নেত্রকোনা জেলার ছাত্র রাজনীতিকে তিনি সুসংগঠিত করেছেন। সেই সাবেক সদ্য নেতা আমাদের চট্টগ্রাম জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি জনাব অনিক মাহমুদ চৌধুরীকে তারা সঞ্চালন করার জন্য আহ্বান করছি। জনাব অনিক মাহমুদ চৌধুরী। এই ব্যাপারে মঞ্চে যে সমস্ত নাম ঘোষণা করেছি তারা ব্যতীত মেহরবানি করে আপনারা নেমে পড়েন। আমাদের মধ্যে হাজির হয়েছেন এই পূর্বধলার কৃতি সন্তান ময়মনসিংহের আমার বিরুদ্ধে মঞ্চে সংশোধন আহ্বান করছি। বিশেষ সংগ্রামী নেতৃবৃন্দ, এবং শুরু করতে যাচ্ছি। মেহরবানি।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله. صدق الله المولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ধন্যবাদ। আমাদের প্রধান অতিথি সাবেক সঙ্গী পূর্ব কৃতি সন্তান ময়মনসিংহ মহানগর যুবদলের সংগ্রামী সভাপতি জনাব মুজাফফর হক সাহেবকে মঞ্চে সন্তান দেওয়ার জন্য আহ্বান করছে জনাব মুজাফফর হক সাহেব। ছাত্র।